নারায়ে তাকবীর। খতিবুনা খতিবুকুম, খতিবুনা খতিবুকুম। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة. صدق الله العظيم. অধ্যকাল জামিয়া ইসলামিয়া ইবনে ওসমান খান মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ ছাত্রদের পাগড়ি দেওয়ার উপলক্ষে আজকের মাহফিলের সভাপতি এবং দাওয়াতি মেহমান ও আমার সামনে বসা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে। অর্থাৎ আমরা তো অবশ্যই আল্লাহকে রব বলে স্বীকার করি, আল্লাহর তাসবিহাত আদায় করি। আমরা নামাজের শুরুতে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে নামাজ শুরু করি, রবের তাসবিহাত পাঠ করি, রুকুর মধ্যে সুবহানা রাব্বিয়াল আযীম রবের তাসবিহাত পাঠ করি, সেজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা রবের তাসবিহাত পাঠ করি। ফরজ নামাজ শুধু ফরজে 2 রাকাত ফরজ নামাজ, মাগরিবের ফরজ নামাজ, জোহরের ফরজ নামাজ, প্রত্যেক ফরজ নামাজ শুধু হিসাব করলে দিনে প্রায় আমরা আল্লাহর তাসবিহ পাঠ করি নামাজের মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম প্রতিদিন পাঠ করি 153 বার। মোহতারাম হাজির, এর দ্বারা প্রমাণিত হয় অবশ্যই আমরা আল্লাহকে রব বলে মানি। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলো আল্লাহ। এখানে আল্লাহকে রব মানার উদ্দেশ্য হলো আল্লাহর সমস্ত বিধিবিধান মেনে নেওয়া, হালাল হারাম মেনে নেওয়া, জায়েজ না জায়েজ মেনে নেওয়া, হক বাতিল মেনে নেওয়া, সুম্মা ইসতাকামু, তারপর ইস্তেকামত থাকা। এখন ইস্তেকামত থাকতে গেলে দুইটি সমস্যা, এক হলো দুনিয়ার লোভ লালসা, দুই নাম্বার হলো ভয় ভীতি। আখিরি জামানার পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত আরবে মক্কার মধ্যে দিচ্ছিল, কাফের মুশরিকরা মুহাম্মদকে থামাবার জন্য, দ্বীনকে থামাবার জন্য দুনিয়ার লোভ লালসা দেখাতে শুরু করলো। তারা বলল, মোহাম্মদ, তুমি তোমার ধর্ম ছেড়ে দাও, আমাদের পথে আসো, তোমাকে রাষ্ট্রের এই এই সম্মান দেওয়া হবে, তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী নারীর সাথে বিবাহ আবদ্ধ করা হবে। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই দুনিয়ার লোভ লালসা দেখানো হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সুস্পষ্ট ভাষায় বললেন, আমার এক হাতে সূর্য, আরেক যদি চন্দ্র এনে দাও, মৃত্যু এসে যাবে, আমি আমার রবের ইস্তেকামত থেকে এক পা পিছু হব না। মোহতারাম হাজিরিন, হানাফি মাযহাবের সবচেয়ে বড় ইমাম ইমামে আবু হানিফা যখন হকের পথে ইস্তেকামত থেকেছে, জামানার সবচেয়ে বড় জালেম শাসক ইমামে আবু হানিফাকে লোভ লালসা দেখাচ্ছে, হে ইমামে আবু হানিফা, তুমি তোমার পথ ছেড়ে দাও, তোমাকে রাষ্ট্রীয় এই সম্মাননা দেওয়া হবে, তোমাকে রাষ্ট্রের প্রধান বিচারপতি বানানো হবে। ইমামে আবু হানিফা চিন্তা করলো, আজ যদি আমি এই বাতিলদের অনুসরণ করি, আমি যদি রাষ্ট্রের এই সম্মাননা পাই, কালকে ওদের কথা শুনে আমাকে কলম খাতা অনুযায়ী চলতে হবে। মোহতারাম হাজির, ইমামে আবু হানিফা দুনিয়ার লোভ লালসা গ্রহণ করে নাই। যখন দুনিয়ার লোভ লালসা গ্রহণ করে নাই, তখন আরেকটা কথা বলছিলাম, তখন হলো ভয় ভীতি। তখন ইমামে আবু হানিফাকে জেল জুলুমে বন্দী করা হলো। জালেমের জিন্দাখানায় জুলুম করতে করতে লাস্ট মুহূর্তে বিষ প্রয়োগের মাধ্যমে ইমামে আবু হানিফাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। ইমামে আবু হানিফা দুনিয়াতে লোভ লালসা গ্রহণ করে নাই, মৃত্যুর শেষ পর্যন্ত বাতিলের পক্ষে লড়েছে, হকের পথে ইস্তেকামত থেকেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। মোহতারাম হাজিরিন, আমরা দেখেছি যখন ভাস্কর্য বিরোধী আন্দোলন শুরু হলো, যখন ইসলাম বলে ভাস্কর্য ঠিক নয়, বাংলাদেশের সমস্ত মুসলমান একত্রিত, আলেমরা শুরু থেকেও একত্রিত থাকার পরেও যখন স্বৈরাচার বিভিন্ন চাপ প্রয়োগ করলো, তখন বিভিন্ন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল। কিছু আলেমও তাদের পথ থেকে নেমে আসলো। আল্লামা মামুনুল হক ইস্তেকামত থেকেছে, হকের পথে অবিচল থেকেছে। তখন মামুনুল হককে বলা হলো, তোমাকে রাষ্ট্রের এই সম্মাননা দেওয়া হবে, তুমি তোমার পথ থেকে ফিরে আসো। যখন লোভ লালসা গ্রহণ করে নাই, তখন তাকে 3 বছর জালেমের জিন্দাখানায় বন্দী হতে লাগছে। তখন আল্লামা মামুনুল হক দুনিয়ার লোভ লালসাকে গ্রহণ করে নাই, হকের পথে ইস্তেকামত থেকেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। মোহতারাম হাজিরিন, আমরা স্বৈরা শাসক থাকতে দেখেছি, বিভিন্ন সময় আমরা জুলুমের শিকার হয়েছি। আমরা দেখেছি যখন কোন স্থানে আমার নবী রাসূলদেরকে গালি দেওয়া হতো, যখন ধর্মপ্রাণ মুসলমান তার প্রতিবাদে রাজপথে নামতো, তখন এই স্বৈরাচার কুলাঙ্গারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে উল্টো ধর্মপ্রাণ মুসলমানদের উপর অ্যাটাক করেছে। মোহতারাম হাজিরিন, আমরা ইসলাম পেয়েছি সাইয়্যিদুনা মুহাম্মদ আরবির কাছ থেকে। মোহতারাম হাজিরিন, আমরা আমাদের রাসূলকে, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মা বাবা, এমনকি আমরা আমাদের রাসূলকে আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সুতরাং হে সাইয়্যিদুনা মুহাম্মদ আরবির সৈনিকেরা, বুকে লালন করো স্বপ্ন সাইয়্যিদুনা মুহাম্মদ আরবির সৈনিকেরা, যারা ইলমে ওহীর জ্ঞানকে বক্ষে ধারণ করেছো, তাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য হলো সাইয়্যিদুনা আরবি ইজ্জতের চাদরকে হেফাজত করা। এ নবীর ইজ্জতকে হেফাজত করতে গেলে চোখ রাঙানো আসতে পারে, হাতে হাত করা পড়তে হতে পারে, জালিমের জিন্দাখানায় বন্দী হওয়া লাগতে পারে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতে পারে। পরিষ্কার কথা হলো, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি হাতে হাত করা পড়তে হয়, জালিমের জিন্দাখানায় বন্দী হতে হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, জীবন চলে যাবে, নবীর ইজ্জতের হেফাজত থেকে এক পা পিছু হব না, এক পা পিছু হব না। সুতরাং আরেকটি স্পষ্ট কথা বলে দিতে চাই, বাংলাদেশের বহু তন্ত্রমন্ত্রের কথা আমরা।